প্রাচীনকালে আসওয়ান নামক একটি দেশে মাইমুন নামে এক যুবক বাস করত, যে বিবাহিত ছিল এবং তার একটি ছোট মেয়ে ছিল। তিনি দারিদ্র্য ও সীমিত সম্পদ সত্ত্বেও সুখী জীবন যাপন করতেন। কিন্তু একদিন তার স্ত্রীর মা তাদের বাড়িতে থাকতে এলো। তিনি সব ছোট বড় বিষয়ে হস্তক্ষেপ করতে শুরু করলেন, যা মাইমুনকে বিরক্ত করত। তার শাশুড়ির মনে মাইমুন তার মেয়ের জন্য উপযুক্ত ছিল না, কারণ তিনি সেই সামাজিক মর্যাদা দিতে পারেননি যা তার মেয়ের জন্য তিনি কামনা করতেন। কিন্তু মাইমুন ছিলেন বুদ্ধিমান। তিনি তার শাশুড়ির পরিকল্পনা বুঝতে পেরেছিলেন যে তাকে তার মেয়ের থেকে বিচ্ছিন্ন করে একজন ধনী ব্যক্তির সাথে বিয়ে দিতে চায়, যাতে তার সামাজিক মর্যাদা ও মূল্য বৃদ্ধি পায়। তাই মাইমুন তার শাশুড়ির সাথে খুব সতর্কতার সাথে আচরণ করতেন। তার শাশুড়ি ছিল না তার একমাত্র সমস্যা। তার দুই সৎ ভাই সাদুন ও হামদুন তাকে প্রচণ্ড ঘৃণা করত। তারা সব সময় সুযোগের অপেক্ষায় থাকত তাকে অপমান ও লাঞ্ছিত করার। যদিও মাইমুন কখনও তাদের কোনো ক্ষতি করেননি, বরং তাদের সাথে ভালো ব্যবহার করতেন এবং তাদের জন্য আল্লাহর কাছে হেদায়েত প্রার্থনা করতেন। ভাইরা মাইমুনের প্রতি ঈর্ষান্বিত ছিল, কারণ তাদের চাচা আসিম তাকে খুব পছন্দ করতেন। তাদের চাচা ছিলেন অত্যন্ত ধনী, কিন্তু তার কোনো সন্তান ছিল না। মাইমুন তার চাচার কাছে লোভ বা ভান করে যেতেন না, যেমন তার ভাইয়েরা করত, বরং তিনি আল্লাহর নির্দেশ অনুযায়ী আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতেন। চাচা এটি বুঝতেন এবং তাই তিনি মাইমুনকে তার ভাইদের চেয়ে বেশি ভালোবাসতেন। একদিন চাচা আসিম অসুস্থ হয়ে পড়লেন এবং বিছানায় পড়ে রইলেন। তিনি আর উঠতে পারতেন না। তার ভাইয়েরা তাকে দেখতে যাওয়া বন্ধ করে দিল, কারণ অসুস্থতার কারণে তিনি তাদের চিনতে পারতেন না। কিন্তু মাইমুন তার চাচার দেখাশোনা ও যত্ন নেওয়া অব্যাহত রাখলেন। চাচা মারা গেলেন এবং তার উইল পড়া হল। মাইমুন জানতে পারলেন যে তার চাচা তার সমস্ত সম্পত্তি সাদুন ও হামদুনের মধ্যে ভাগ করে দিয়েছেন। কিন্তু উইলের শেষে তার চাচা তাকে উল্লেখ করেছেন এই বলে, আমি আমার প্রিয় ভাইপো মাইমুনকে বাজারে আমার ছোট দোকানটি দিলাম তার সব জিনিসপত্র সহ। আশা করি আল্লাহর কাছে যেন সে এটি সঠিকভাবে ব্যবহার করে। ভাইরা এই উইল শুনে অবাক হয়ে গেল, কারণ তারা ভেবেছিল চাচা তাদের সব সম্পত্তি দেবেন। তারা মাইমুন ও তার পাওয়া ছোট দোকান নিয়ে হাসাহাসি করল, যা তাদের মতে কোনো মূল্য ছিল না এবং কোনো কাজে লাগত না। মাইমুনের স্ত্রীও তার চাচার
কারণ তিনি নিশ্চিত ছিলেন যে তার স্বামী তার ভাইদের চেয়ে এই সম্পত্তির বেশি হকদার, কারণ মাইমুনই তার চাচার জীবনে ও শেষ দিনগুলোতে তার পাশে ছিলেন। মাইমুন হেসে তার স্ত্রীকে বললেন, এটি চাচার সম্পত্তি, তিনি যাকে ইচ্ছা তাকে দিতে পারেন। আমি তার কাছে তার সম্পদের জন্য যাইনি, বরং তাকে ভালোবাসতাম এবং আল্লাহর সন্তুষ্টির জন্য যত্ন নিয়েছি। তিনি আরও বললেন, হয়তো চাচা আমাদের যে ছোট দোকানটি দিয়েছেন তাতে আল্লাহ আমাদের জন্য বরকত দান করবেন এবং এটি আমার ভাইদের পাওয়া সম্পদের চেয়ে বেশি কল্যাণকর হবে।
মাইমুন ও তার স্ত্রী বাড়ি ফিরলেন। তার শাশুড়ি তাতে তিরস্কার করতে শুরু করলেন, তাকে অক্ষম ও ব্যর্থ স্বামী বলে অপমান করলেন এবং বললেন যে তিনি তার চতুর ভাইদের মতো নন। মাইমুন তার কথায় কান দিলেন না এবং নিজের কাজে মন দিলেন। পরের দিন মাইমুন তার নতুন দোকানে গেলেন। দোকান খুলে তিনি দেখলেন সব কিছু ধুলায় ঢাকা। যখনই তিনি কোনো আসবাব স্পর্শ করতেন, তা পুরনো হওয়ায় ভেঙে যেত। কিন্তু তিনি দোকানের এক কোণে একটি সাদা কাপড় দেখতে পেলেন, যা দিয়ে কিছু ঢাকা ছিল। কাপড়টি সরাতেই তিনি তার চাচার জাফরান রঙের পাগড়ি দেখতে পেলেন, যা নতুনের মতো অক্ষত ছিল। তিনি পাগড়িটি একপাশে রাখলেন এবং দোকানের পুরনো জরাজীর্ণ আসবাব পরিষ্কার করলেন। তিনি তার হামালির কাজ ছেড়ে দিয়ে দোকানে একটি সাধারণ ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নিলেন। তিনি সবজি ও ফল দিয়ে দোকান ভরে ফেললেন, কারণ এই ব্যবসার জন্য বেশি জ্ঞান বা বড় পুঁজির প্রয়োজন ছিল না। তিনি আল্লাহর ওপর ভরসা করে কঠোর পরিশ্রম শুরু করলেন। দিন যেতে লাগল এবং তার সততা ও উন্নত মানের পণ্যের জন্য বাজারে তার নাম ছড়িয়ে পড়ল। তিনি তার নতুন কাজ থেকে হামালির কাজের দ্বিগুণ আয় করতে শুরু করলেন। একদিন তার ভাই সাদুন তার দোকানে এলো। মাইমুন অবাক হলেন এবং জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার? সাদুন হেসে বলল, এভাবে কেন? এভাবে কি ভাই ভাইকে স্বাগত জানায়? আমি আমার ভাইয়ের কাছ থেকে কিছু ফল কিনতে এসেছি। তিনি তার পকেট থেকে টাকা বের করে ফলের দাম দিয়ে চলে গেলেন। তিনি প্রতিদিন দোকানে আসতে লাগলেন, কিছুক্ষণ বসতেন, কিছু ফল কিনতেন এবং চলে যেতেন। মাইমুন নিশ্চিত ছিলেন যে তার ভাই কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আসছে, কিন্তু তিনি তার পরিকল্পনা বুঝতে পারেননি এবং তাকে সরাসরি কিছু বলার সাহসও পাননি। তিনি কেবল তাকে লক্ষ্য করতেন এবং সতর্ক থাকতেন। একদিন পুলিশের একজন কর্মকর্তা মাইমুনের কাছে এলো
এবং তাকে একটি কাগজ দিয়ে বলল যে দোকানটি বিক্রির জন্য রাখা হয়েছে এবং তাকে 2 দিনের মধ্যে দোকান খালি করতে হবে। মাইমুন বললেন, কিন্তু আমিই এর মালিক। তিনি দ্রুত তার দোকানের মালিকানার কাগজপত্র রাখা আলমারির দিকে গেলেন, কিন্তু খুলে দেখলেন কাগজপত্রগুলো নেই। তিনি বুঝলেন যে সাদুন সেগুলো চুরি করেছে। তার পরিকল্পনা ছিল মাইমুন যখন ব্যবসায় ব্যস্ত থাকবেন, তখন আলমারি খুলে মালিকানার কাগজপত্র চুরি করা। এখন মাইমুনের কাছে এমন কিছু ছিল না যা দিয়ে তিনি দোকানের মালিকানা প্রমাণ করতে পারেন। তিনি দোকান বন্ধ করে বাড়ির দিকে রওনা দিলেন। তিনি তার ঘরে ঢুকে দরজা বন্ধ করলেন এবং বসে ভাবতে লাগলেন কিভাবে তিনি এই বিপদে পড়লেন। এটি তার অতিরিক্ত দয়ালুতা ও তার ভাইকে দোকান থেকে দূরে রাখতে না পারার কারণে ঘটেছে। ভাবতে ভাবতে তার চোখ পড়ল দেয়ালে ঝোলানো তার চাচার পাগড়ির ওপর। তিনি পাগড়িটি হাতে নিয়ে দুঃখ প্রকাশ করে বললেন, হায় চাচা, তুমি যদি বেঁচে থাকতে তাহলে আমার ভাইয়ের এই কাজ দেখতে পেতে, যাকে তুমি তোমার সব সম্পত্তি দিয়েছ। হয়তো তুমি তখন তোমার সিদ্ধান্ত বদলাতে। এই বলে তিনি পাগড়িটি মাথায় পরলেন। পড়ার সাথে সাথে তিনি অজ্ঞান হয়ে পড়ে গেলেন এবং গভীর ঘুমে তলিয়ে গেলেন।
ঘুমের মধ্যে তিনি একটি অদ্ভুত স্বপ্ন দেখলেন। তিনি তার চাচাকে দেখলেন, যিনি তার মাথায় হাত বুলিয়ে বললেন, আমি তোমার জন্য আল্লাহর তত্ত্বাবধান ও এই পাগড়ি রেখে গেছি। যদি তুমি এটি আমার মতো সঠিকভাবে ব্যবহার করো, তবে তা তোমাকে সাহায্য করবে। কিছুক্ষণ পর মাইমুন স্বপ্ন থেকে জেগে উঠলেন। তিনি ভাবলেন এটি কেবল একটি স্বপ্ন এবং দিনের ঘটনার প্রভাবে তিনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন। যখন তিনি উঠতে যাচ্ছিলেন, তার চোখ পড়ল আয়নার ওপর। তিনি আয়নায় তার প্রতিবিম্ব দেখতে পেলেন না। তিনি কাছে গিয়ে নিশ্চিত হলেন, তারপর একটি ফুলদানি নিয়ে আয়নার সামনে দাঁড়ালেন। ফুলদানির প্রতিবিম্ব দেখা গেল, কিন্তু তার নিজের প্রতিবিম্ব নয়। তখন তিনি তার স্বপ্নে চাচার কথা মনে করলেন। পাগড়িটি খুলতেই তার প্রতিবিম্ব আয়নায় ফিরে এলো। মাইমুন তখন নিশ্চিত হলেন যে পাগড়িটির অলৌকিক ক্ষমতা আছে, যা পরিধানকারীকে অদৃশ্য করে দেয়। তিনি বুঝলেন যে তার চাচা তার ভাইদের চেয়ে তাকেই বেশি মূল্য দিয়েছিলেন, এই অলৌকিক পাগড়ি তাকে দিয়ে। এটি নিশ্চিত করতে তিনি পাগড়ি পরে তার স্ত্রীর কাছে গেলেন, যিনি তখন ঘরের কাজে ব্যস্ত ছিলেন। তিনি একটি ছোট কলসি তুলে ফেলে দিলেন, যা ভেঙে গেল। তার স্ত্রী ভাঙা কলসির দিকে তাকালেন, কিন্তু মাইমুনকে দেখতে পেলেন না। তিনি ভয় পেয়ে ভাবলেন এটি জিনের কাজ এবং জিনের নামে আশ্রয় চেয়ে পালিয়ে গেলেন।
মাইমুন নিশ্চিত হলেন যে পাগড়িটি সত্যিই অলৌকিক, যা পরিধানকারীকে অদৃশ্য করে দেয়। তারপর তিনি তার ভাই ও দোকানের কথা মনে করলেন। তিনি পাগড়ি পরে আদালতের দিকে রওনা দিলেন। তিনি অদৃশ্য অবস্থায় বিচারকের কক্ষে প্রবেশ করলেন। বিচারকের টেবিলে তিনি একটি কাগজ দেখলেন, যা তার দোকানের মালিকানার কাগজের মতো ছিল, কিন্তু তাতে সাধুনের নাম ছিল এবং বিচারকের সিল ছিল। তিনি বুঝলেন যে বিচারক তার ভাই সাধুনের সাথে ষড়যন্ত্র করেছে। তিনি সেই কাগজটি নিলেন এবং তার নামের আসল কাগজটি খুঁজতে লাগলেন, কিন্তু তা পেলেন না। তিনি বিচারকের কক্ষের এক কোণে লুকিয়ে অপেক্ষা করলেন। বিচারক এলেন এবং তার টেবিলে জাল কাগজটি না পেয়ে উঠে খুঁজতে শুরু করলেন। মাইমুন বিচারকের গলা চেপে ধরলেন এবং তাকে চিৎকার বা নড়তে বাধা দিলেন। তিনি বললেন, আমি সেই জিন যে দোকানের কাগজটি রক্ষা করে। আগামীকাল দুপুরের মধ্যে কাগজটি ফিরিয়ে না দিলে আমি তোমার প্রাণ নেব। তারপর তিনি বিচারককে ছেড়ে চলে গেলেন। বিচারক দ্রুত চারপাশে তাকালেন, কিন্তু কাউকে পেলেন না। তিনি মাইমুনের কৌশলের কাছে হার মানলেন। তিনি তার চাকরকে সাধুন ও মাইমুনকে ডাকতে বললেন। যখন তারা এলো, বিচারক মাইমুনকে তার দোকানের আসল মালিকানার কাগজ ফিরিয়ে দিলেন। তিনি বললেন, সৈন্যরা তোমার দোকানের চোরকে ধরেছে এবং তার কাছে এই কাগজ পাওয়া গেছে। এই নাও তোমার দোকানের মালিকানার কাগজ। সাধুন ক্রুদ্ধ হয়ে বিচারকের উপর ঝাঁপিয়ে পড়লেন, তাকে গলা টিপে ধরলেন, কারণ বিচারক তাদের চুক্তি ভঙ্গ করেছিল। কিন্তু সৈন্যরা তাকে বাধা দিল এবং বেঁধে ফেলল। মাইমুন তার ভাইয়ের জন্য মধ্যস্থতা করার চেষ্টা করলেন, কিন্তু বিচারক তাকে কারাগারে পাঠাতে অনড় ছিলেন, যাতে তার ষড়যন্ত্রের কথা প্রকাশ না হয়। এদিকে মাইমুনের শাশুড়ি একজন বড় জাদুকরের কাছে গিয়েছিলেন মাইমুন থেকে তার মেয়েকে মুক্ত করতে এবং তাকে শহরের একজন ধনী ব্যক্তির সাথে বিয়ে দিতে।
জাদুকর বলল, এটি একটি নয়, দুটি কঠিন কাজ। তিনি তাকে যা চান তা দিতে প্রস্তুত বললেন। জাদুকর তাকে জিজ্ঞাসা করলেন মাইমুনের কোনো সন্তান আছে কিনা। তিনি বললেন তার একটি ছোট মেয়ে আছে, নাম দুর্রা। জাদুকর তাকে বললেন পরের দিন তার নাতনিকে নিয়ে আসতে। তিনি উদ্বিগ্ন হলেন, কিন্তু জাদুকর তাকে আশ্বাস দিলেন যে তার নাতনি নিরাপদে ফিরবে। পরের দিন তিনি তার নাতনি দুর্রাকে নিয়ে জাদুকরের কাছে গেলেন। জাদুকর তাদের বসিয়ে একটি কোণে গিয়ে জিন ও শয়তান ডাকার জন্য তন্ত্রমন্ত্র পড়তে শুরু করলেন। তিনি একটি থলি থেকে কিছু গুঁড়ো বের করে তাদের উপর ছড়িয়ে দিলেন।
দুজনেই অজ্ঞান হয়ে পড়লেন। কিছুক্ষণ পর শাশুড়ি জেগে উঠলেন কুকুরের ঘেউ ঘেউ শুনে। তিনি নিজেকে একটি আবর্জনার স্তূপে পড়ে থাকতে দেখলেন। তিনি চিৎকার করে তার নাতনিকে ডাকতে লাগলেন। পথচারীরা তাকে শুনে তার বাড়িতে খবর পাঠাল। মাইমুন এলেন এবং তিনি তার সাথে ঘটে যাওয়া ঘটনা বললেন। কিন্তু তিনি সত্য গোপন করলেন এবং বললেন যে কিছু লোক তাকে ও তার নাতনিকে অপহরণ করেছিল, একটি বাড়িতে নিয়ে তাদের অজ্ঞান করে দিয়েছিল। তিনি শুধু একজনের মুখের বর্ণনা মনে করতে পারলেন এবং জাদুকরের বর্ণনা দিয়ে মাইমুনকে তার বাড়িতে নিয়ে গেলেন। তারা বাড়িতে পৌঁছে তল্লাশি করলেন, কিন্তু কাউকে পেলেন না। মাইমুন দ্রুত বাড়ি ফিরলেন, তার ঘরে ঢুকে পাগড়িটি হাতে নিলেন। তিনি বললেন, এটি আমার একমাত্র সম্বল, আমার কন্যা, আমার চোখের মণি। আমি আল্লাহ ও এই অলৌকিক পাগড়ির কাছে সাহায্য চাই। তিনি পাগড়ি পরে আবার গভীর ঘুমে তলিয়ে গেলেন। স্বপ্নে তিনি দেখলেন তার মেয়ে শহরের মাঝখানে একটি বাড়ির বেসমেন্টে বন্দী। স্বপ্নে বাড়ির পথটি স্পষ্ট দেখা গেল। জেগে উঠে তিনি পাগড়ি নিয়ে সেই বাড়ির দিকে রওনা দিলেন। পৌঁছে তিনি পাগড়ি পরলেন এবং বাড়ির দরজার কাছে আগুন জ্বালালেন। কিছুক্ষণ পর দরজা খুলল এবং একজন লোক বেরিয়ে এলো, যার বর্ণনা তার শাশুড়ির দেওয়া বর্ণনার সাথে মিলে গেল। লোকটি আগুন নেভাতে ব্যস্ত হয়ে পড়ল। মাইমুন পাগড়ি পরে বাড়ির ভিতরে ঢুকে অন্ধকার বেসমেন্টে গেলেন। তিনি তার মেয়েকে বাঁধা অবস্থায় পেলেন, তার বাঁধন খুলে দিলেন, তাকে জড়িয়ে ধরে চুমু খেলেন এবং আনন্দে অধীর হলেন। মেয়ে তাকে সব বলল, কিভাবে তার দাদি তাকে একটি অদ্ভুত বাড়িতে নিয়ে গিয়েছিল এবং সেই লোকটি যে অদ্ভুত আচার অনুষ্ঠান করছিল। মাইমুন বুঝলেন যে তার শাশুড়ির এতে হাত আছে। তখন তিনি বাড়ির ভিতর থেকে হাসির শব্দ শুনলেন। একজন বলছিল, তুমি আমার কাজ করেছ, মেয়েটিকে অপহরণ করেছ, কোথায় আমার পুরস্কার? অন্যজন বলল, এই নাও তোমার পুরস্কার, তুমি তোমার কাজ নিখুঁতভাবে করেছ, এখন আমাকে তার কাছে নিয়ে চলো। মাইমুন অবাক হলেন, কারণ একটি কণ্ঠস্বর তার ভাই হামদুঙের ছিল এবং অন্যজন নিশ্চিতভাবে জাদুকর। কিছুক্ষণ পর বেসমেন্টের দরজা খুলল, জাদুকর হামদুনকে মেয়েটির কাছে নিয়ে যাচ্ছিল।
মাইমুন পাগড়ি পরে চুপচাপ সিঁড়ি বেয়ে উঠলেন এবং তাদের পিছনে গেলেন। তিনি জাদুকরকে জোরে ধাক্কা দিলেন, সে সিঁড়ি দিয়ে গড়িয়ে পড়ল এবং প্রায় তার ঘাড় ভেঙে যেত, কিন্তু সে হাত দিয়ে নিজেকে বাঁচাল, যার ফলে তার একটি হাত ভেঙে গেল।
জাদুকর রেগে উঠে বলল, তুমি কি এভাবে আমাকে শেষ করতে চাও? হামদুন অবাক হয়ে বলল, আমি তোমাকে ধাক্কা দিইনি, এমনকি স্পর্শও করিনি, আমি শপথ করে বলছি। জাদুকর চিৎকার করে বলল, চুপ করো মিথ্যাবাদী, এই বাড়িতে আমরা দুজন ছাড়া আর কেউ নেই। আমি এখনই আমার সমস্ত জাদু দিয়ে তোমার ওপর প্রতিশোধ নেব। জাদুকর তার হাত দিয়ে একটি তাবিজ বের করতে চাইলেন এবং অদ্ভুত তন্ত্রমন্ত্র পড়তে শুরু করলেন। হামদুন দ্রুত তার ওপর ঝাঁপিয়ে পড়লেন তাকে থামাতে। তারা একে অপরের সাথে লড়াই শুরু করল। মাইমুন এই সুযোগে তার মেয়েকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এলেন। তিনি পাগড়ি খুলে ফেললেন এবং দেখলেন একটি পুলিশ টহল তার মেয়েকে খুঁজছে। তিনি তাদের ডেকে অপহরণের ঘটনা ও বেসমেন্টে বন্দি থাকার কথা জানালেন। পুলিশ বাড়িটি ঘিরে ফেলল এবং ভিতরে প্রবেশ করতে যাচ্ছিল। হঠাৎ দরজা খুলে হামদুন বেরিয়ে এলো তলোয়ার হাতে এবং অদ্ভুতভাবে হাঁটছিল। পুলিশ তাকে অস্ত্র ফেলে আত্মসমর্থন করতে বলল, কিন্তু হামদুন তলোয়ার নিয়ে তাদের দিকে এগিয়ে যেতে লাগল। তারা তার পায়ে তীর ছুড়ল, কিন্তু তার কোনো প্রভাব পড়ল না। তারা তার কাঁধে আরেকটি তীর ছুড়ল, কিন্তু তাতেও কোনো প্রভাব হল না। তারা তার বুকে শেষ তীর ছুড়তে যাচ্ছিল। মাইমুন দ্রুত তার ভাইয়ের সামনে দাঁড়িয়ে তাদের বাধা দিলেন। তিনি বললেন, তোমরা কি দেখছ না তাকে জাদুকরের শয়তানি আত্মা পেয়ে বসেছে? তিনি তার ভাই হামদুনের দিকে তাকিয়ে বললেন, এই আমি তোমার ভাই মাইমুন, তুমি কি আমাকে চিনতে পারছ না? হামদুন তার তলোয়ার তুলল এবং সবাই ভাবল সে তার ভাইকে আঘাত করবে, কিন্তু তার হাত জমে গেল, কারণ তার ভিতরে শয়তানি আত্মার সাথে অভ্যন্তরীণ সংগ্রাম চলছিল। অবশেষে তার মাথা থেকে সাদা ধোঁয়া বেরিয়ে এলো, তার হাত থেকে তলোয়ার পড়ে গেল এবং সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। মাইমুন তাকে ধরে ফেললেন এবং তার জন্য সাহায্য চাইলেন। এদিকে ভিড় জমে গিয়েছিল, যারা মেয়েটির অপহরণকারী জাদুকরকে ধরার ঘটনা দেখতে চাইছিল। মাইমুনের শাশুড়ি সেখানে ছিলেন, লুকিয়ে ভিড়ের মধ্যে। তিনি ভয় পাচ্ছিলেন যে জাদুকর ধরা পড়লে তার ভূমিকা প্রকাশ হয়ে যাবে। কিছুক্ষণ পর পুলিশ জাদুকরকে ধরে ফেলল। তাকে নিয়ে যাওয়ার সময় শাশুড়ি হঠাৎ তার উপর ঝাঁপিয়ে পড়লেন এবং তাকে বুকে বেশ কয়েকটি ছুরিকাঘাত করে চিৎকার করে বললেন, মর নোংরা, তুমি আমাদের সাথে কি করেছ? কেন আমাদের ভয় দেখিয়েছ ও অপহরণ করেছ? জাদুকরের দেহ থেকে প্রাণ বেরিয়ে যাওয়ার সময় সে অদ্ভুত ও ভয়ঙ্করভাবে হাসল এবং কিছু অদ্ভুত শব্দ উচ্চারণ করল। আবার সেই ধোঁয়া বেরিয়ে এলো এবং শাশুড়ির চোখ, কান ও নাকে প্রবেশ করল।
তিনি উঠে দাঁড়ালেন শক্তিশালীভাবে এবং অদ্ভুতভাবে চার পায়ে দৌড়াতে লাগলেন, যেন একটি প্রাণী।
মাইমুন ও সবাই অবাক হয়ে তাকে অনুসরণ করল। তিনি একটি উঁচু সেতুতে পৌঁছে নিজেকে নিচে নিক্ষেপ করলেন এবং মারা গেলেন। হামদুনকে সুস্থ করার পর তাকে কারাগারে নিয়ে যাওয়া হল, যেখানে তার ভাই সাদুন ইতিমধ্যে ছিল। কয়েকদিন পর একজন দূত মাইমুনের কাছে এলো, জানালো যে তার ভাইয়েরা তাকে দেখতে চায় এবং কিছু বলতে চায়। মাইমুন কারাগারে গেলেন। তার বড় ভাই সাদুন দুঃখ ও অনুশোচনায় ভেঙে পড়ে বলল, আমি ও হামদুন আমাদের সারা জীবন তোমার প্রতি ঘৃণার জন্য গভীরভাবে লজ্জিত। আমরা ভুলে যাব না যে তুমি আমাদের পাশে দাঁড়িয়েছ, যদিও আমরা তোমার সাথে অন্যায় করেছি। তুমি বিচারকের কাছে আমার জন্য মধ্যস্থতা করেছ, যখন আমি তোমার দোকান কেড়ে নেওয়ার চেষ্টা করছিলাম। এবং আমরা শুনেছি কিভাবে তুমি হামদুনকে পুলিশের তীর থেকে বাঁচিয়েছ, যখন সবাই তাকে ত্যাগ করেছিল। আমাদের তওবা ও অনুশোচনার প্রমাণ হিসেবে আমি ও হামদুন সিদ্ধান্ত নিয়েছি যে আমরা চাচার সম্পত্তির অর্ধেক তোমাকে দেব। আমরা বাকি অর্ধেক নিয়ে সন্তুষ্ট থাকব। তুমি যদি নিশ্চিত হতে চাও, তাহলে বিচারকের টেবিলে সই করা দলিল পাবে। আমরা আশা করি তুমি আমাদের ক্ষমা করবে এবং আমাদের ভুল মাফ করবে। মাইমুন তার ভাইদের অবস্থা দেখে দয়া পেলেন এবং বললেন, আল্লাহ তোমাদের তওবা ও ক্ষমা গ্রহণ করার অধিক হকদার। হয়তো আল্লাহ তোমাদের ক্ষমা করবেন। আমার পক্ষ থেকে আমি আল্লাহর সামনে সাক্ষী দিচ্ছি যে আমি তোমাদের ক্ষমা করেছি এবং আমার হৃদয়ে তোমাদের প্রতি কোনো ক্ষোভ নেই। হয়তো আল্লাহ এটিকে আমার জন্য সেই দিনের জন্য একটি নেকি হিসেবে গণনা করবেন, যেদিন সম্পদ বা সন্তান কোনো কাজে আসবে না। মাইমুন বাড়ি ফিরলেন, পাগড়িটি হাতে নিয়ে বললেন, আমার এখন একজন ভালো স্ত্রী, একটি আনন্দদায়ক মেয়ে, হালাল সম্পদ, মনের শান্তি ও স্বস্তি আছে। এর চেয়ে বেশি আমি আর কি চাইব? আমার আর এটি পরার প্রয়োজন নেই। তিনি পাগড়িটি একটি নিরাপদ জায়গায় রেখে একটি কাপড় দিয়ে ঢেকে দিলেন এবং বললেন, আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যেন আমাকে আর এটি ব্যবহার করতে না হয়। এখানেই আমাদের গল্প শেষ হল।
শিক্ষা ১: আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাইমুন তার চাচার যত্ন নিয়েছিলেন লোভ ছাড়াই, যা কোরআনের সূরা নিসা আয়াত ৩৬ শিক্ষার সাথে মিলে, যেখানে আত্মীয়দের প্রতি ভালো ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছে। শিক্ষা ২: ধৈর্য ও আল্লাহর ওপর ভরসা বিপদ থেকে উদ্ধার করে। মাইমুন দোকান হারানোর পরও হাল ছাড়েননি এবং পাগড়ির মাধ্যমে আল্লাহ তাকে পথ দেখিয়েছেন, যা হাদিসের সাথে মিলে যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। তিরমিজি। শিক্ষা ৩: অন্যায় ও ষড়যন্ত্রের পরিণাম ধ্বংস। মাইমুনের ভাই ও শাশুড়ির কুপরিকল্পনা তাদের নিজেদের ধ্বংসের কারণ হয়েছে, যা কোরআনের সূরা ফাতির আয়াত ৪৩-এর শিক্ষা। অন্যায়ের পরিকল্পনা পরিকল্পনাকারীদের ওপরেই পড়ে। শিক্ষা ৪: ক্ষমা ও উদারতা হৃদয়কে শান্তি দেয়। মাইমুন তার ভাইদের ক্ষমা করেছেন, যা হাদিসে উৎসাহিত। যে ক্ষমা করে, আল্লাহ তার মর্যাদা বাড়ান। মুসলিম। শিক্ষা ৫: জাদুবিদ্যা ও শয়তানি কাজ থেকে দূরে থাকতে হবে। শাশুড়ি ও জাদুকরের পরিণতি দেখায় যে জাদু ইসলামে হারাম এবং ধ্বংসাত্মক, যা কোরআন সূরা বাকারা আয়াত 102 দ্বারা নিষিদ্ধ। শিক্ষা 6, হালাল উপার্জন ও সন্তুষ্টি সুখের চাবিকাঠি। মাইমুন শেষে হালাল সম্পদ ও মানসিক শান্তি পেয়েছেন, যা কোরআনের সূরা তহা আয়াত 124-এর শিক্ষার সাথে মিলে, যে আল্লাহর পথে চলে তার জীবন সহজ হয়। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন। দেখা হবে পরের কোনো গল্পে।